আমি মনি, নিউজ মোমেন্ট থেকে নিউজ মোমেন্ট বাংলায় স্বাগতম জানাই। গোস্টোইন ডাম্পারের কয়েক কিলোমিটারের মধ্যে ECL নাম পরিবর্তন করা হয়েছে। আসানসোল বিভাগের থুতু বিরোধী উদ্যোগের লক্ষ্য পরিচ্ছন্নতা কেন্দ্র এবং গৃহকর্মীদের প্রতি শ্রদ্ধা। রানীগঞ্জে শ্রীদূর্গাবিদ্যালয়ের জমি ভাঙচুর, স্থানীয়দের মধ্যে উত্তেজনা। দীঘার বাসিন্দা দেবজ্যোতিসিং এররহস্যজনকমৃত্যু পুরো এলাকাকে নাড়িয়ে দিয়েছে। আসানসোল পৌর কর্পোরেশনের কালীপাহাড়ী ডাম্পিং গ্রাউন্ডে পৌরসভার একটি গাড়িতে মৃত গবাদি পশুর অঙ্গ প্রত্যঙ্গ পাওয়া গেলে ব্যাপক হট্টগোল শুরু হয়।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
BBA honours, BCA honours, BSc biotech honours, DHM, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং AICTE অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা ওয়েবসাইট www.resist.ac.in। ভর্তির জন্য যোগাযোগ করুন 8509276747 অথবা 9339316820 অথবা 838986892। নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। 2025 থেকে 26 অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj 713358। Ghosh towing ডাম্পারের কয়েক কিলোমিটারের মধ্যে ECL নাম পরিবর্তন করা হয়েছে। পশ্চিমবঙ্গের আসানসোলের মডার্ন সাতগ্রাম সাইডিং এ এক মর্মান্তিক ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে। ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড ECL এর একটি ডাম্পার থেকে রহস্যজনকভাবে কয়লা উধাও হয়ে গেছে এবং তার জায়গায় পাথর ও মাটি পাওয়া গেছে। এই ঘটনায় জামুরিয়া থানার শ্রীপুর পুলিশ ফাঁড়িতে ECL পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ECL জেকেনগর কোলিয়ারির এজেন্ট মনোজ কুমার জানান, 6 জুন শ্রীপুরের এসএসআই নিঘা খোলা খনি থেকে কয়লা ভর্তি একটি ডাম্পার মডার্ন সাতগ্রাম সাইডিংয়ের দিকে যাচ্ছিল। কিন্তু ডাম্পারটি সাইডিংয়ে পৌঁছালে সেখানে মোতায়েন থাকা একজন ECL নিরাপত্তারক্ষী দেখতে পান যে ডাম্পারে কোনো কয়লা নেই, বরং ডাম্পারটি পাথর ও মাটির তৈরি উপকরণ দিয়ে ভরা ছিল। ECL কর্মকর্তা ও কর্মচারীরা এটি দেখে হতবাক হয়ে যান। এই রহস্যজনক ঘটনা কয়লা চুরির আশঙ্কা তৈরি করেছে। ECL শ্রীপুর নিঘা খোলা খনির কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে এই বিষয়ে ব্যবস্থা নেন এবং শ্রীপুর পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ মামলার তদন্ত শুরু করেছে। এই ঘটনাটি এলাকায় কয়লা চুরির ক্রমবর্ধমান ঘটনার দিকে ইঙ্গিত করে। পুলিশ বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছে এবং ডাম্পার থেকে কয়লা কোথায় এবং কীভাবে উধাও হয়ে গেল তা খুঁজে বের করার চেষ্টা করছে বলে জানা গেছে। পুলিশ আশ্বাস দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের ধরা হবে এবং এই ধরনের ঘটনা বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ঘটনা কিন্তু হবে পুলিশ করতে পারবে তাই। আসানসোল বিভাগের থুতু বিরোধী উদ্যোগের লক্ষ্য পরিচ্ছন্নতা কেন্দ্র এবং গৃহকর্মীদের প্রতি শ্রদ্ধা। হাউসকিপিং কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে প্রতিদিন প্ল্যাটফর্ম এবং স্টেশন এলাকা পরিষ্কার এবং স্বাগত জানানোর জন্য। তারা স্টেশনগুলিকে তাদের নিজস্ব ঘর হিসেবে বিবেচনা করে, প্রায়শই উচ্চমানের স্বাস্থ্যবিধি বজায় রাখার জন্য তাদের কর্তব্যের বাইরেও যায়। তবে যারা অসাবধানতার সাথে জনসাধারণের জায়গায় থুতু ফেলে তাদের প্রচেষ্টা প্রায়শই ব্যর্থ হয়, যার ফলে অস্বাস্থ্যকর পরিবেশ এবং কর্মীদের মধ্যে হতাশার অনুভূতি তৈরি করে। অনেক গৃহকর্মী কর্মী তাদের কঠোর পরিশ্রম বারবার ব্যর্থ হতে দেখে তাদের হতাশা প্রকাশ করেছেন। জনসাধারণের জায়গায় থুতু ফেলা কেবল অসম্মানজনকই নয়, বরং একটি গুরুতর স্বাস্থ্যগত ঝুঁকিও। এটি সংক্রামক রোগ এবং ভাইরাল সংক্রমণের বিস্তার ঘটাতে পারে, যা স্টেশন প্রাঙ্গণে উপস্থিত সকলের জন্য ঝুঁকি তৈরি করে। এই আচরণ যাত্রী, কর্মী এবং বিক্রেতাদের উভয়েরই মঙ্গলকে বিপন্ন করে এবং জরুরি এবং দায়িত্বশীলতার সাথে এটি মোকাবেলা করা প্রয়োজন। পূর্ব রেলের আসানসোল বিভাগ ধারাবাহিক রক্ষণাবেক্ষণ কার্যক্রম এবং জনসচেতনতামূলক প্রচারণার মাধ্যমে তার সমস্ত স্টেশনে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি বজায় রাখার জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই প্রচেষ্টার মধ্যে স্টেশন প্রাঙ্গণে থুতু ফেলার, বিশেষ করে তামাক বা গুটখা পণ্য গ্রহণকারী ব্যক্তিদের দ্বারা থুতু ফেলার ক্রমাগত সমস্যা সমাধানের জন্য একটি কেন্দ্রীভূত থুতু বিরোধী অভিযান শুরু করা হয়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় আসানসোল বিভাগ প্রযোজ্য রেলওয়ে নিয়ম লঙ্ঘনকারীদের সচেতনতা বৃদ্ধি এবং জরিমানা আরোপের মাধ্যমে তাদের থুতু বিরোধী অভিযানকে আরও তীব্র করেছে, যদিও প্রয়োগ করা প্রয়োজন। প্রাথমিক লক্ষ্য যাত্রীদের মধ্যে ইতিবাচক আচরণগত পরিবর্তন আনা, তাদের নিজস্ব বাড়ির মতো স্টেশনগুলিতেও যত্ন এবং শ্রদ্ধার সাথে আচরণ করতে উৎসাহিত করা। এই জাতীয় অভিযানের সাথে সামঞ্জস্য রেখে আসানসোল বিভাগ মাঠ পর্যায়ে জোরালো পদক্ষেপ নিয়েছে। চলতি আর্থিক বছরের প্রথম 2 মাসে এপ্রিল মে 2025 বিভাগ জনসাধারণের থুতু ফেলার ৫,৬৮০টি ঘটনা রেকর্ড করেছে এবং ৭,৮৭,৬৬০ টাকা জরিমানা আদায় করেছে। 2024-25 অর্থবছরের শেষ আর্থিক বছরে বিভাগ ৩০,৭৭৩টি ঘটনা রিপোর্ট করেছে এবং মোট ৩১,১৫,৫১০ টাকা জরিমানা আদায় করেছে। এই ধরনের উদ্যোগগুলি কেবল অস্বাস্থ্যকর অভ্যাসকে নিরুৎসাহিত করার জন্যই নয়, বরং গৃহকর্মীদের মনোবল বৃদ্ধির জন্যও কাজ করে, যারা তাদের প্রচেষ্টাকে সম্মান করা হলে উৎসাহিত বোধ করেন। আসানসোল বিভাগ সকল যাত্রীদের কাছে এই অভিযানে সহযোগিতা করার এবং সকলের জন্য একটি পরিষ্কার, স্বাস্থ্যকর এবং নিরাপদ রেল পরিবেশ গড়ে তোলার জন্য আবেদন জানাচ্ছে। যাত্রীরা করার জন্য অনুরোধ করা হয় এর কাজকে সম্মান করুন। গৃহস্থালী কর্মীরা এবং স্টেশন মতো আচরণ দ্বারা নিজের নিজস্ব বাড়ি তাদের সমর্থন প্রাঙ্গণে রাখা পরিষ্কার।
দক্ষিণ পূর্ব রেলপথে রোলিং ব্লক কর্মসূচির জন্য ট্রেনের উদ্বোধন।
আসানসোল দক্ষিণ পূর্ব রেলওয়ের আদ্রা ডিভিশনে ৯/৬/২০২৫ সোমবার থেকে ১৫/৬/২০২৫ রবিবার পর্যন্ত সম্মিলিত রোলিং ব্লক কর্মসূচির পরিকল্পনা করা হয়েছে। ফলস্বরূপ ট্রেন চলাচলের ক্ষেত্রে নিম্নলিখিত ব্যবস্থাগুলি নিম্নরূপ করা হয়েছে। ট্রেন বাতিল 68046, 68045 আসানসোল আদ্রা আসানসোল মেমু যাত্রীবাহী যাত্রা ৯/৬/২০২৫ সোম থেকে ১৫/৬/২০২৫ রবি পর্যন্ত বাতিল থাকবে। ট্রেনের স্বল্প সমাপ্তি স্বল্প যাত্রা 68056, 68060 টাটানগর আসানসোল বীরভূম মেমু যাত্রীবাহী ট্রেন ৯/৬/২০২৫ সোম থেকে ১৫/৬/২০২৫ রবি পর্যন্ত যাত্রা আদ্রা থেকে স্বল্প সময়ের জন্য যাত্রা শুরু করবে। আদ্রা এবং আসানসোলের মধ্যে পরিষেবা বাতিল থাকবে।
হাসপাতালের বাইরে স্থাপিত ট্যাপ এবং নলকূপগুলি গত কয়েক সপ্তাহ ধরে ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে আছে।
শান্তিপুর ব্লকের অন্তর্গত ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এই গরমের দুপুরে চিকিৎসার জন্য আসা রোগীদের পরিবারের সবচেয়ে বেশি যে জিনিসটির প্রয়োজন তা হল বিশুদ্ধ পানীয় জল। বাইরের দুটি কল, একটি জলের স্রোত এবং একটি নলকূপ সম্পূর্ণ বন্ধ। এগুলি মূলত রোগীদের আত্মীয় স্বজন, গর্ভবতী মহিলাদের সাথে আসা মহিলা এবং ছোট শিশুরা ব্যবহার করত। এই গরমের মৌসুমে বাইরে অপেক্ষারত বৃদ্ধ পুরুষ এবং মহিলাদের জলের সন্ধানে হাসপাতাল চত্বর থেকে অনেক দূরে যেতে হয়। কিছু লোক বোতলজাত জল কিনতে বাধ্য হয়, যা সবার জন্য সাশ্রয়ী নয়। শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতিও পরিস্থিতি স্বীকার করে প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী এক মাসের মধ্যে সমস্ত ক্ষতিগ্রস্ত কল মেরামত করা হবে। তবে এই বিষয়ে মানুষের মধ্যে সন্দেহ এবং ক্ষোভ উভয়ই রয়েছে।
রানিগঞ্জে শ্রীদূর্গাবিদ্যালয়ের জমি ভাঙচুর, স্থানীয়দের মধ্যে উত্তেজনা।
প্রতি রিপোর্ট পবন শর্মা থেকে। রানিগঞ্জের ঐতিহ্যবাহী শ্রী দুর্গা বিদ্যালয়ের পসামন জমি শনিবার প্রকাশ্য দিবালোকে ভাঙচুর করা হয়। মনোজ এবং ওম প্রকাশ নামে দুই ব্যক্তি পৈতৃক মালিকানা দাবি করে কাঠামো ভেঙে জমি দখলের চেষ্টা করেন। ঘটনার কথা শুনে স্কুলের প্রধান শিক্ষক রঞ্জিত রঞ্জন সিং, স্কুল কর্মী, স্থানীয় কাউন্সিলর দেবেন্দ্র ভগত এবং অনেক স্থানীয় বাসিন্দা ঘটনাস্থলে ছুটে আসেন। স্থানীয়দের দাবি, কয়েক দশক ধরে এই জমি স্কুলের কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়ে আসছে। অভিযোগ, স্কুল বন্ধ থাকাকালীন ভাঙচুরের ঘটনাটি ঘটে। ভাঙচুর বন্ধ করতে প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয়। কাউন্সিলর দেবেন্দ্র ভগত বলেন, আইন অনুসারে যদি কোনো জমি 12 বছরেরও বেশি সময় ধরে জনসাধারণের উদ্দেশ্যে ব্যবহার করা হয় এবং কোনো আপত্তি উপস্থাপিত না হয়, তবে সেই জমির মালিকানা হারিয়ে যায়।
ফ্রি অনলাইনে নো your currency কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
7ই জুন পশ্চিমবঙ্গ রাজ্যের অল ইন্ডিয়া মারোয়াড়ি মহিলা সম্মেলন কর্তৃক একদিনের বিনামূল্যে অনলাইন নো your currency কর্মশালার আয়োজন করা হয়েছে। এর উদ্দেশ্য হল গ্রীষ্মকালীন ছুটিতে শিশুদের কিছু আকর্ষণীয় বিষয় সম্পর্কে তথ্য প্রদান করা। বঙ্গ রাজ্য সভাপতি বিনীতা আগরওয়ালের নেতৃত্বে এই অনুষ্ঠানটি সফল হয়েছে। রাজ্য শিশু উন্নয়ন প্রধান নিধি পাসারি পরিচালক হিসেবে প্রধান ভূমিকা পালন করেছেন তার শিশু উন্নয়ন সহ প্রধান স্নেহা খেমানির সাথে। প্রাদেশিক সচিব কাঞ্চন দ্রোলিয়াও এই অনুষ্ঠানের প্রশংসা করেছেন এবং বলেছেন যে ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠান আয়োজন অব্যাহত থাকবে। রাজ্য কোষাধ্যক্ষ নীলু আগরওয়ালকেও ধন্যবাদ।
দীঘার বাসিন্দা দেবজ্যোতি সিং এর রহস্যজনক মৃত্যু পুরো এলাকাকে নাড়িয়ে দিয়েছে।
রবি পাসোয়ানের রিপোর্ট অনুসারে, দেবজ্যোতি সম্প্রতি একটি বেসরকারি কোম্পানিতে কাজ করতেন এবং সম্প্রতি পদোন্নতি পেয়েছিলেন। সে একজন হাসিখুশি এবং পরিশ্রমী যুবক ছিল, যার সাথে কারো কোনো শত্রুতা প্রকাশ পায়নি। পরিবারের সদস্যরা সরাসরি অভিযোগ করেছেন যে এটি নিছক দুর্ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। পরিবারের সদস্যরা সন্দেহ করছেন যে দেবজ্যোতির সহপাঠীদের কেউ এই হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকতে পারে। আলোচনা চলছে যে বিষয়টি প্রেমের সম্পর্কের সাথে সম্পর্কিত হতে পারে, তবে পুলিশ এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। ঘটনার পর জামুরিয়ার তৃণমূল বিধায়ক হরেরাম সিং প্রথম নিহতদের পরিবারের সাথে দেখা করেন এবং দোষীদের কঠোর শাস্তির আশ্বাস দেন। এরপরে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্র পালও নিহতের বাড়িতে পৌঁছে পরিবারের সাথে দেখা করেন। যদিও পুলিশ ঘটনার তদন্ত করছে, এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। পরিবারের সদস্য এবং স্থানীয় মানুষ যত তাড়াতাড়ি সম্ভব ন্যায় বিচার দাবি করছেন।
আসানসোলের রাস্তা সংস্কারে দেরি কেন? প্রশ্ন বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জির।
আসানসোল শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ, জনবহুল এবং ব্যস্ততম রাস্তাগুলির মধ্যে একটি হল বার্নপুর রোড এবং সেন্ট্রাল রোড বা বিবেকানন্দ সরণি। এই দুটি রাস্তা একই সাথে আসানসোল শহরের জিটি এবং 19 নম্বর জাতীয় সড়কের জুবলি জংশনকে সংযুক্ত করে। সম্প্রতি বার্নপুর রোডের সোপ গেট থেকে ভগৎ সিং জংশন হয়ে জিটি রোডের জুবলি জংশন পর্যন্ত সংস্কারের কাজ শুরু হয়েছে। তাই এই রাস্তার বেশ কয়েক কিলোমিটার অংশ মেশিন দিয়ে কেটে ফেলা হয়েছে। বিজেপি শনিবার কোর্ট মোড় সংলগ্ন দলীয় কার্যালয়ে রাস্তা সংস্কারে বিলম্বের বিষয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন রাজ্য কমিটির নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়।
বিয়ের কয়েকদিন আগে যখন বাড়ি থেকে নগদ টাকা এবং প্রয়োজনীয় জিনিসপত্র চুরি হয়, তখন পরিবারটি কষ্ট পায়। কিন্তু দুর্গাপুর পুলিশের প্রস্তুতি একটি পরিবারের ভাঙা স্বপ্নকে আবার জোড়া লাগিয়ে দিল।
27শে মে দুর্গাপুরের বেনাচিতি বিদ্যাসাগর পল্লী এলাকার একটি বাড়ি থেকে বিয়ের জিনিসপত্র এবং নগদ টাকা চুরি হয়। ঘটনার খবর পাওয়া মাত্রই দুর্গাপুর ই জোন থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয় এবং তদন্ত শুরু করে। ধারাবাহিক তদন্ত ও নজরদারির পর অবশেষে 5 জুন পুলিশ চুরি যাওয়া সমস্ত জিনিসপত্র এবং নগদ
টাকা উদ্ধার করে। সেই সাথে অপরাধে জড়িত দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। দুর্গাপুর ই জোন থানায় একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে থানার ইনচার্জ সংবাদ মাধ্যমকে পুরো ঘটনা সম্পর্কে অবহিত করেন। তিনি বলেন, অভিযুক্ত উভয়েই আগেও চুরির মামলায় জড়িত ছিল এবং ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। আসানসোল পৌর কর্পোরেশনের কালীপাহাড়ি ডাম্পিংগ্রাউন্ডে পৌরসভার একটি গাড়িতে মৃত গবাদি পশুর অঙ্গ-প্রত্যঙ্গ পাওয়া গেলে ব্যাপক হট্টগোল শুরু হয়।
বিক্ষোভকারীদের অভিযোগ, মধ্যরাতে পৌরসভার যানবাহনের মাধ্যমে গরুর দেহাবশেষ ডাস্টবিনে ফেলা হচ্ছে। এতে কেবল ধর্মীয় অনুভূতিতেই আঘাত লাগেনি, বরং এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতিও হুমকির মুখে পড়েছে। স্থানীয় বাসিন্দারা সতর্ক করে বলেছেন যে এলাকাটি বেশ কয়েকটি সংবেদনশীল এলাকা দিয়ে ঘেরা। এই ধরনের ঘটনা সামাজিক অস্থিরতা তৈরি করতে পারে। অনেকেই দাবি করেছেন যে এটিই প্রথম ঘটনা নয় এবং পৌর কর্পোরেশনের যোগসাজশে এই কাজ দীর্ঘদিন ধরে চলছে। বিক্ষোভ চলাকালীন পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে জনতাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু জনতা তাদের বিক্ষোভ থামায়নি। পরে পুলিশ সংশ্লিষ্ট গাড়িটি আটক করে থানায় নিয়ে যায়।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
যখন আপনি অন্যদের দোষারোপ করেন এবং সমালোচনা করেন, তখন আপনি নিজের সম্পর্কে কিছু সত্য এড়িয়ে যাচ্ছেন।
আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন 9563830285 এবং 03413551803।